জয় হিন্দ। আজ আমরা বৈদিক সভ্যতা ও প্রতিবাদী ধর্মীয় আন্দোলনের বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি জেনে নেব। তো দেখা যাক আজকের প্রথম প্রশ্ন কি আছে, একের পর এক দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন, অষ্টাধ্যায়ী রচনা করেন? Option A Vedavyas, option B Panini, option C Shukdev, option D Valmiki. সঠিক অ্যান্সার, এই প্রশ্নের সঠিক অ্যান্সার অষ্টাধ্যায়ী রচনা করেন অপশন বি পাণিনি। 2 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে নালন্দা বিশ্ববিদ্যালয় অবস্থিত? Option A Paschimbanga, option B Orissa, option C Bihar, option D Uttar Pradesh. 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি বিহার। নালন্দা বিশ্ববিদ্যালয় বিহারে অবস্থিত। 3 নম্বর প্রশ্ন, প্রথম দিকে জৈনদের ধর্মসাহিত্য লেখা হয়েছিল যে ভাষায়? Option A Ardhamagadhi, option B Pali, option C উপরোক্ত কোনোটি নয়। সঠিক অ্যান্সার অর্ধমাগধী। 4 নম্বর প্রশ্ন, বুদ্ধ ধর্ম ও সংঘ একত্র যে নামে পরিচিত? Trimurti, option B Triratna, option C Tribhag. Gautam বুদ্ধের গুরু কে ছিলেন? Option A Panini, option B Kapila, option C Alarakama, option D Patanjali. সঠিক অ্যান্সার, এই প্রশ্নের সঠিক অ্যান্সার আলারাকামা। 6 নম্বর প্রশ্ন, বুদ্ধগয়া কোন ধর্মের সঙ্গে সম্বন্ধযুক্ত? অপশন এ জৈন ধর্ম, অপশন বি শিখ ধর্ম, অপশন সি বৌদ্ধ ধর্ম, অপশন ডি ইহুদি ধর্ম। সঠিক অ্যান্সার বুদ্ধগয়া বৌদ্ধ ধর্মের সঙ্গে সম্পর্কযুক্ত। 7 নম্বর প্রশ্ন, ভগবান মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? অপশন এ কুশীনগরে, অপশন বি কুন্দগ্রামে, অপশন সি লুম্বিনীতে, অপশন ডি সারনাথে। সঠিক অ্যান্সার ভগবান মহাবীর জন্মগ্রহণ করেছিলেন কুন্দগ্রামে। 8 নম্বর প্রশ্ন, প্রাথমিকভাবে বুদ্ধের বাণী কোন ভাষায় লিপিবদ্ধ করা হয়? Option A Prakrit, option B Sanskrit, option C Pali, option D Magadhi ভাষায়। সঠিক অ্যান্সার পালি ভাষায়। 9 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্ম অনুসারে সকল দুঃখের কারণ হল মায়া, কাম, তৃষ্ণা, ক্রোধ। সঠিক অ্যান্সার তৃষ্ণা। 10 নম্বর প্রশ্ন, বুদ্ধদেব যেখানে প্রথম ধর্মপ্রচার করেন? Option A Magadha, option B Sarnath, option C Sanchi, option D Lumbini. সঠিক অ্যান্সার সারনাথ। 11 নম্বর প্রশ্ন, লুম্বিনী গৌতম বুদ্ধের জন্মস্থান, এটি কার শিলালেখ থেকে জানা যায়? Option A Ashoka, option B Pushyamitra Shunga, option C Kanishka, option D Harshavardhana. সঠিক অ্যান্সার অপশন এ অশোক। 12 নম্বর প্রশ্ন, শূন্যতার মতবাদ বা শূন্যবাদ কে প্রচার করেন? Option A Nagarjuna, option B Shankaracharya, option C Harisena. সঠিক অ্যান্সার শূন্যতার মতবাদ নাগার্জুন, অপশন এ নাগার্জুন প্রচার করেন।
13 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মের প্রতিমোক্ষ বলতে কি বোঝায়? অপশন এ মহাযান বৌদ্ধের ব্যাখ্যা, অপশন বি হীনযান বৌদ্ধের ব্যাখ্যা, অপশন সি সংঘের নিয়মাবলী, অপশন ডি রাজা মহেন্দ্রের প্রশ্নাবলী। সঠিক অ্যান্সার সংঘের নিয়মাবলী। 14 নম্বর প্রশ্ন, গৌতম বুদ্ধ ঈশ্বররূপে পূজিত হতে শুরু করেন কার সময় থেকে? Option A Ashoka, option B Kanishka, option C Chandragupta Maurya, option D Vikramaditya. সঠিক অ্যান্সার অপশন বি কনিষ্ক। 15 নম্বর প্রশ্ন, অনেকান্তবাদ কোন ধর্মমতের মূল দার্শনিক তত্ত্ব? অপশন এ বৌদ্ধ ধর্ম, অপশন বি জৈন ধর্ম, অপশন সি শিখ ধর্ম, অপশন ডি বৈষ্ণব ধর্ম। সঠিক অ্যান্সার অপশন বি জৈন ধর্ম। 16 নম্বর প্রশ্ন, মেনান্দারা ছিলেন অপশন এ আর্য নেতা, অপশন বি ইন্দো গ্রিক রাজা, অপশন সি আলেকজান্ডারের সৈন্য, অপশন ডি দ্রাবিড় রাজা। এটি সঠিক উত্তর 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ইন্দো গ্রিক রাজা। কামরূপ কোন অঞ্চলের প্রাচীন নাম ছিল? Option A Bihar, option B Orissa, option C Bangla, option D Assam. এটি সঠিক উত্তর অপশন ডি আসাম। 18 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে নালন্দা বিশ্ববিদ্যালয় অবস্থিত? Option A Paschimbanga, option B Bihar, option C Orissa, option D Uttar Pradesh. এটি তোমাদের হোমওয়ার্ক রইল, প্রত্যেকে কমেন্ট সেকশনে এর উত্তরটি জানাও। Thank you for watching. আজ এই পর্যন্তই।